আপনারা সকলে অবগত আছেন, দুই হাজার তেরো সালের পাঁচ মে ঐতিহাসিক শাপলা চত্বরে তৎকালীন স্বৈরাচার আওয়ামী সরকার কর্তৃক সাধারণ মুসল্লিদের ওপর রাত্রের আধারে ইতিহাসের নৃশংস হত্যাকাণ্ডের আজকে পাঁচই মে আমাদের ছাত্র জমিয়ত বিয়ানীবাজার উপজেলা শাখা কর্তৃক বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিয়ানীবাজারবাসী, আমরা স্মরণ করিয়ে দিতে চাই, সেই দিন আওয়ামী ফেসিবাদী এদেশে মানুষের ওপর হত্যাযজ্ঞ চালিয়েছে। প্রিয় বাংলাদেশ, প্রিয় দেশবাসী, আমরা আজকের এই সমাবেশ থেকে পাঁচই মে শাপলা চত্বরের খুনিদের বিচার দাবি করছি। যেভাবে চব্বিশের আন্দোলনের আলাদা বিচারের কমিশন গঠন করা হয়েছে, যেভাবে এই পিলখানা হত্যা মামলার বিচারের কমিশন গঠন করা হয়েছে, ঠিক তেমনিভাবে পাঁচই মে শাপলা চত্বরের কমিশন গঠন করে হত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এবং যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে বীর খেতাব দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা আজকে দাবি করছি আওয়ামী ফ্যাসিবাদের প্রকাশ্যে বিচার কার্যকর করার জন্য এবং পরিশেষে শাপলা চত্বরের সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠার দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।
জমিয়ত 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 জমিয়ত। সাদা কালো পতাকার মিছিলের সারিতে দলে দলে সবে শোনো জোয়ান, হক পথে হক মতে হকের ধ্বনি তুলে শান্তির আহ্বানে দেব আজান। শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে যদি চাও তুমি ইসলামী হুকুমা, করো সিয়াসাত বুঝো সিয়াসাত, জমিয়ত জমিয়ত জমিয়ত। জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র জমিয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শাহ আলিউল্লাহ আব্দুল আজিজ, ইমদাদুল্লাহ নানুতবি কাসিম, রশিদ গাঙ্গুহি শাইখুল হিন্দ, জমিয়তের বীজ করেন কায়েম। কেফায়ত সাইয়্যিদ হুসাইন আহমদ, প্রথম সদর প্রথম হাকিম।
কাজী আহমদ সাইদ হিফজুর ছিলেন তারা গর্বিত নাজি, তাদের মারানো পথে ছুটে চলি আমরা, এটাই আমাদের খুশকিসমত। শত বাধা শৃঙ্খল ছিন্ন করে আনব ফিরিয়ে ইসলামী কিয়াদা। জিন্দাবাদ, জিন্দাবাদ, ছাত্র জমিয়ত জিন্দাবাদ, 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 ছাত্র জমিয়ত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই পতাকার পথ।